বাংলার বুক জুড়ে ছড়িয়ে আছে অজস্র ইতিহাস। কিছু চোখে পড়ে আর কিছু হারিয়ে যায় সময়ের ধুলোয়। কিন্তু কিছু কিছু ইতিহাস মাটির গভীরে শেকড় গেড়ে দাঁড়িয়ে থাকে শতাব্দীর পর শতাব্দী। তেমনি রাঙ্গুনিয়া উপজেলার এক শান্ত প্রাচীন কোণে দাঁড়িয়ে আছে সম্পূর্ণ মাটির তৈরি এ অনিন্দ্য সুন্দর জামে মসজিদ। 250 বছর ধরে যে মসজিদের মাটি শুনে আসছে প্রার্থনার কথা, যার গায়ে খোদাই করা আছে বিশ্বাস, ভালোবাসা আর শিল্পের এক নিঃশব্দ চিহ্ন। চলুন আজ ঘুরে দেখি এই ঐতিহ্যবাহী প্রার্থনালয়।
রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়নের পূর্ব কুরশিয়া গ্রামের গাইনবাড়ি জামে মসজিদ। আজ থেকে প্রায় 250 বছর পূর্বে গাইনবাড়ির প্রথম পুরুষ নসরুদ্দিন গাইন এই কারুকার্যখচিত দৃষ্টিনন্দন মসজিদটি প্রতিষ্ঠা করেন। নসরুদ্দিন গাইনের পর তার প্রথম পুত্র আব্দুর রহমান এই মসজিদটি পুনরায় সংস্কার করেন। মসজিদের মেহরাবের ভিতর সেই সময়ে আরবি হরফে লেখা 1288 হিজরি সন সম্বলিত কিছু আরবি লেখা এখনও অমলিন হয়ে আছে। হিজরি 1288 সনের শুরু ছিল 1871 সালের 10ই মার্চ থেকে। সেই হিসাব মতে মসজিদটির বয়স এখন 154 বছরেরও বেশি। তবে গাইনবাড়ির সন্তান মসজিদ কমিটির বর্তমান সভাপতি জসিমউদ্দিন সপু জানান, 154 বছর আগে পূর্বপুরুষ আব্দুর রহমান যে সংস্কার করেছিলেন এখানে সে তারিখটি উল্লেখ আছে। মূলত আব্দুর রহমানের বাবা নসরুদ্দিন গাইন আরও বহু আগে এই মসজিদের গোড়াপত্তন করেন। সরজমিন গিয়ে দেখা গেছে মসজিদটি মুসলিম স্থাপত্যশৈলীর এক উজ্জ্বল দৃষ্টান্ত। এতে একটি দৃষ্টিনন্দন কারুকার্যখচিত মেহরাব ও উত্তর পূর্ব দিকে রয়েছে দুটো প্রবেশপথ। বারান্দাযুক্ত এই মসজিদের উত্তর ও দক্ষিণ পাশে দুটো করে জানালা রয়েছে। তবে দীর্ঘদিন সংস্কারের অভাবে এর দরজা জানালার কপাট ও দেওয়ালগুলোর অস্তিত্ব প্রায় বিলীন হওয়ার পথে। মসজিদ সংলগ্ন রয়েছে একটি বড় দিঘি, যা সে সময়ে মুসল্লিদের উজু ও গোসলের জন্য ব্যবহৃত হতো। মসজিদের দক্ষিণ পূর্ব পাশ জুড়ে রয়েছে কবর।
এই মসজিদটার প্রতিষ্ঠাতা, প্রথম প্রতিষ্ঠাতা ছিল নাসরুদ্দিন গাইন। এর ছেলে আব্দুর রহমান তালুকদার। উনি এই মসজিদটা, এই মাটির মসজিদটা প্রায় 250 বছর বা 150 বছর হবে মনে হয়, 50 বছর ঊর্ধ্ব হবে। এই মসজিদটা উনি নিজে কারুকার্য, উনি মিস্ত্রি দিয়া নিজে কারুকার্য করে আব্দুর রহমান তালুকদার, নসরুদ্দিন গাইনের ছেলে আব্দুর রহমান তালুকদারের প্রতিষ্ঠাতা করেছে। এখন পর্যন্ত আমরা 5 ফুস্তান শেষ হয়েছে। আল্লাহ এই মসজিদটার সংকীর্ণ হওয়ার কারণে আমরা এই সামনের মসজিদটা করেছি নতুন, কিন্তু এই পুরন মসজিদটা আমরা সংরক্ষণ রাখতে চাই।
এখানেও প্রায় 15-16 বছর ধরে ইমামতি করে আসতেছি। বিভিন্ন জায়গায় থেকে গাইনবাড়ি জামা মসজিদ বললে কোথায় সবাই প্রায় সময় চিনে থাকে এবং অনেকে দেখতে আসে, দেখে যায়। এই মসজিদটা অলৌকিক কিছু ঘটনাও থাকে আছে এবং অনেকেই বলে এই মসজিদটা বুজুর্গ মসজিদ, সেজন্য দেখতে আসে। এলাকাবাসী, সমাজবাসী সবাই মিলেমিশে এখানে এখনও পর্যন্ত একতাবদ্ধ হয়ে আছে। ইনশাল্লাহ সবাই চায় এই মসজিদটা পূর্বে যেভাবে আছে এভাবে রাখতে চায় সবাই।
গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষজন জানান, প্রাচীন সময় থেকে সন্ধ্যা নামলেই এই মসজিদের ভেতর বসত জিনের আসর। নামাজ পড়ার জন্য উজু করছে, পানির নড়াচড়া শব্দ হচ্ছে, এমনই এক অদ্ভুত আওয়াজ ভেসে আসত মসজিদের ভেতর থেকে। এসব শব্দ শুনে কেউ দেখার জন্য পাশে গেলেই আর কাউকে খুঁজে পাওয়া যেত না। পরক্ষণে আবারও শুরু হতো একই আওয়াজ, একই নড়াচড়া। তবে কিছুদিন আগ থেকে এই মসজিদে আর নামাজ আদায় করা হচ্ছে না। জায়গার সীমাবদ্ধতার কারণে এলাকাবাসী মিলে তৈরি করেছে নতুন মসজিদ। নতুন করে মসজিদ তৈরি হলেও এই পুরনো মসজিদ ঘিরে কমেনি কারোই ভালোবাসা, বরং বেড়েই চলছে দিনকে দিন। প্রায় সময় দূর দূরান্ত থেকে এই মসজিদ দেখতে আসেন ধর্মপ্রাণ। সময়ের স্রোতে দেয়াল ভাঙ্গে, স্মৃতি ঝাপসা হয়ে যায়, ইতিহাস হারিয়ে যায় শব্দের ভিড়ে। কিন্তু কিছু কিছু জায়গা থাকে যা সময়কে ঠেকিয়ে রাখে। এই মসজিদ তেমনই এক নিঃশব্দ যাত্রার নাম। জানতে পেরেছি 250 বছরেরও বেশি সময় ধরে এই মসজিদ শুধু প্রার্থনার স্থান নয়, এটি এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে বয়ে চলা এক বিশ্বাস, ভালোবাসা আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। প্রিয় দর্শক, আমরা যদি না জানি, না দেখি, না বুঝি, তবে হয়তো একদিন এই মাটির শরীরের একা ইতিহাস চিরতরে হারিয়ে যাবে। চলুন আমরা শুধু ইতিহাসকে চোখে দেখেই নয়, বরং বোঝার চেষ্টা করি। আর যার যার জায়গা থেকে এই ইতিহাসকে বাঁচিয়ে রাখার দায়িত্ব নিই এবং বাঁচাতে সহযোগিতা করি।